ঠিক আছে, তারপরে আমি একটা বলি, আপনি শুনেন।
ভালুকায় উপজেলা পরিষদ নির্বাচনে কেন্দ্রে কেন্দ্রে সরঞ্জামাদি বিতরণ। ময়মনসিংহ প্রতিনিধি জাহাঙ্গীর আলমের পাঠানো তথ্য ও ছবিতে থাকছে নিউজ ডেস্কে বিস্তারিত। ষষ্ঠতম উপজেলা পরিষদ নির্বাচন চতুর্থ ধাপে সুষ্ঠু অংশগ্রহণমূলক করার লক্ষ্যে ময়মনসিংহের ভালুকায় কেন্দ্রে কেন্দ্রে সরঞ্জামাদি প্রেরণ ও আইনশৃঙ্খলা বাহিনী মোতায়েন করা হয়েছে। এই উপজেলায় মোট ভোটার সংখ্যা তিন লক্ষ উনচল্লিশ হাজার নয়শত ষাট জন। এতে মহিলা ভোটার এক লক্ষ সত্তর হাজার দুইশত নিরানব্বই জন ও পুরুষ ভোটার এক লক্ষ উনসত্তর হাজার ছয়শত উনসত্তর জন এবং তৃতীয় লিঙ্গের দুজন ভোটার রয়েছে। পাঁচই জুন বুধবার একশো ষোলোটি কেন্দ্রে ভ্যালুটের মাধ্যমে সকাল আট ঘটিকা থেকে বিকেল চার ঘটিকা পর্যন্ত একটানা ভোট গ্রহণ চলবে। এ উপজেলায় চেয়ারম্যান পদে সাতজন, ভাইস চেয়ারম্যান পুরুষ সাতজন ও মহিলা ভাইস চেয়ারম্যান তিনজন প্রতিদ্বন্দ্বিতা করছেন। News desk, Mihirul Miraj.